খালি জায়গা কই আছে এটা খুঁজতাছি, পরে দেখি ইনো খালি জায়গা আছে। পরে বইলাম, বইয়া হাইরা ভাইয়ের লগে তখন গপ্প সপ্প করতাছি, ভাই খালি ইংলিশ কয়, এখন ভাইয়ের কথা তো আগাগুড়ি আমি কিচ্ছুই বুঝি না, এখন কিতা করবাম। পরে এরপরও কতক্ষণ পরে গপ সপ করলাম, কইরা হাইরা মারা ভাইয়েরে উড়াইছি, ফিন্দাইছি, ফিন্দাই হাইরা উনার চশমা আমার ফিন্দাইছে, পরে কুলো লই আছে জাম কইরা লইয়া হাইরা উমা দৌড়াদৌড়ি করতেছে, আমি তো আধা কেজি ওজনও হইতাম না। হ্যান্ডশেক করলাম, কইরা হাইরা পরে পার্কের জায়গাটা বিদেশি ভাইরে ঘুরায় গাড়ায় দেখাইতাছি। পরে আমি একটু দোলনা খাইলাম, খায়া হাইরা পরে ভাই একটু সুন্দর করে নামছে, ভালাই লাগছে। পরে চাইর পাঁচটা ঘুরায় গাড়ায় ভাইরে দেখাইতাছি, আমি কইছি, "দেইছে আপনারা ভাসাইতারেন নাকি?" পরে কুতায় কাতায় উট্টু ভাসাইছি, <laughs> সেই আসলেই অনেক ভালো লাগছে। পরে ভাইয়ের লগে কতক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, পরে ভাই কতক্ষণ ব্যায়াম ট্যায়াম করতেছে, আমিও কতক্ষণ ব্যায়াম ট্যায়াম করলাম। পরে মামার লগে হ্যান্ডশেক করলাম, কইরা কয় সেই অনেক সুন্দর হইছে। আমি কইছি আচ্ছা, তে পরে ভাইয়ের লগে গপ্প সপ্প কইরা আমি আইছি। এটাই বাস্তব। I love you. <laughs>